সুপ্রভাত বন্ধুরা, আজ আঠাশ জানুয়ারি মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। গত বিশে জানুয়ারি আমেরিকায় প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের জন্য শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তারপরেই বিভিন্ন দেশের রাষ্ট্রনেতাদের সঙ্গে কথা বলা শুরু করেছেন তিনি। সেই সূত্রে ভারতের প্রধানমন্ত্রী মোদীর সঙ্গেও কথা বললেন ট্রাম্প। কি নিয়ে কথা হয়েছে সেটা এখনও জানায়নি কোনো পক্ষই। আমেরিকার দুটি সামরিক বিমান ফিরিয়ে দিয়েছিল কলম্বিয়া, আর তাতেই বদলে যেতে বসেছিল উত্তর ও দক্ষিণ আমেরিকার যাবতীয় বাণিজ্যিক সমীকরণ। আপাতত সেই সমীকরণ আটকানো গিয়েছে, কারণ আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকি হুমকির কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছে কলম্বিয়া। আমেরিকা বিমান ফেরত না নিলেও অভিবাসীদের ফিরিয়ে নিয়েছে কলম্বিয়া। বাংলাদেশ সহ বেশ কিছু দেশের অনুদান দেওয়া বন্ধ করল ট্রাম্পের আমেরিকা। সেই মর্মে চিঠিও পাঠানো হয়েছে সেই দেশগুলিতে অবস্থিত দূতাবাসগুলোতে। তালিকায় সম্ভবত থাকছে ভারতের নামও। ক্ষমতায় আসার পর একের পর এক নির্দেশিকাতে সই করছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অনুদান বন্ধের নির্দেশিকা তার মধ্যে একটি। মানস সরোবর যাত্রা আবার চালু হচ্ছে এই বছর থেকে। ভারত চীন বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরাসরি উড়ানও চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বৈঠক থেকে। দু হাজার কুড়ি সালে অতিমারির কারণে কৈলাস মানস সরোবর যাত্রা বন্ধ হয়ে গিয়েছিল। সেই বছরেই পনেরোই জুন পূর্ব লাদাখের গালোয়ান উপত্যকায় চীনা ফৌজের উপস্থিতি দুদেশের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলেছিল। সংঘর্ষে নিহত হয়েছিলেন কুড়ি জন ভারতীয় সেনা। সন্ত্রাসবাদ দমন অভিযান চালাচ্ছে পাকিস্তান। আফগানিস্তান ঘেঁষা খাইবার পাখতুনখোয়ায় পাকিস্তানি সেনার গুলিতে নিহত তিরিশ তালিবান টিটিপি জঙ্গি। গৃহযুদ্ধ বিধ্বস্ত সুদানের হাসপাতালে ভয়াবহ হামলা, মৃত অন্তত সত্তর। করোনার জীবাণু ছড়িয়েছিল চীনের ল্যাব থেকেই। ট্রাম্প দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হতেই সিআইএ চীনকে নিশানা করে খুঁচিয়ে তুলল পুরনো অভিযোগ। আসছি দেশের খবরে। আসন্ন দিল্লি নির্বাচনে প্রতিশ্রুতির বন্যা। দিল্লির মানুষের মন জয় করতে আম আদমি পার্টি দিল পনেরোটি প্রতিশ্রুতি। বলল, এটা কেজরির গ্যারান্টি, মোদির দেওয়া জুমলা নয়। গঙ্গায় ডুব দিলেও দেশের গরিবি ঘুচবে না, মহাকুম্ভে অমিত শাহর স্নান নিয়ে কটাক্ষ করলেন কংগ্রেসের খার্গে। বিজেপির বিহার কি আবার অরাজকতার পথে? বিহারের একটি উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠান চলছিল। মদ খেয়ে টলতে টলতে মঞ্চে উঠলেন প্রধান শিক্ষক। সেই অবস্থা দেখে খেপে যান গ্রামবাসীরা। গ্রেপ্তার করা হয় প্রধান শিক্ষক সঞ্জয়কে। তাঁর দাবি, পাঁচ মাস ধরে তিনি বেতন পাননি, মিড ডে মিলের টাকাও পাননি। সেই হতাশা থেকেই এই কাজ। এই সংবাদ প্রকাশ্যে আসতেই বিরোধীদের কটাক্ষের মুখে নীতিশ কুমারের সরকার, কারণ নীতিশ বিহারে মদ নিষিদ্ধ করেছেন।
বিজেপি শাসিত হরিয়ানা স্বাস্থ্য পরিষেবায় ডামাডোল, বকেয়া চারশো কোটি টাকা। কেন্দ্রের আয়ুষ্মান ভারত প্রকল্পে আর চিকিৎসা পরিষেবা দেওয়া সম্ভব নয়, জানিয়ে দিল হরিয়ানার ছশো হাসপাতাল। ফেব্রুয়ারি থেকে এই কেন্দ্রীয় প্রকল্পে পরিষেবা বন্ধ রাখার হুঁশিয়ারি। ওয়াকফ আইন বদল নিয়ে বিরোধীদের মতামতকে গুরুত্ব দেওয়া হলো না, জেপিসিতে একতরফা সিদ্ধান্ত, বিরোধীদের আনা সব সংশোধনী খারিজ। সাধারণতন্ত্র দিবসে পাঞ্জাবে আঘাত বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে, প্রতিবাদে অমৃতসরে সর্বাত্মক বন্ধ পালিত হল। সাধারণতন্ত্র দিবসের লিখিত ভাষণেও আম্বেদকর নিয়ে মিথ্যে তথ্য দিলেন আসামের বিজেপি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এখন রাজ্যের খবর। সোমবার ছাব্বিশ হাজার চাকরি প্রাপক মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করেন, এই দুর্নীতি এমনভাবে করা হয়েছে যাতে কেউ অবৈধ নিয়োগ খুঁজে বার করতে না পারে। নিয়োগ দুর্নীতি স্পন্সর রাজ্য সরকার। নতুন করে নিয়োগ করা উচিত। নতুন করে নিয়োগ মানে অনেক জটিলতা, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। ছাব্বিশ হাজার চাকরি প্রাপকদের ভবিষ্যৎ কি হবে তার উত্তর এখনও ঝুলে রইল সুপ্রিম কোর্টে। স্কুলে স্কুলে কম্পোজিট গ্রান্ট থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ে অবাধ ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে এসএফআই এর বিকাশ ভবন অভিযান। সোমবার রাজ্যের শিক্ষা দপ্তর বিকাশ ভবন অভিমুখে মিছিল চলাকালীন ছাত্রদের আটকাতে উদ্যত হয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ব্যারিকেড ভেঙে ছাত্ররা এগোলে শুরু হয় লাঠিচার্জ। আটক করা হয়েছিল এসএফআই এর সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাসকে। এক ছাত্রের মাথায় আঘাত লাগে। ছাত্রীদের ওপরও পুরুষ পুলিশ নির্যাতন চালিয়েছে, চুলের মুঠি ধরে মেরেছে। সোচ্চারে তার প্রতিবাদ জানা জানিয়েছেন এসএফআই কর্মীরা। আন্দোলনের জেরে গ্রেপ্তার হওয়া ছাত্রদের মুক্তি দেয়। রবিবার মাঝরাতে উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থানার অধীন লাউহাটি রাজারহাট রোডে জোকারবিল এলাকা থেকে একশোটি একশো টাকার মোট দশ হাজার টাকার ভারতীয় জাল মুদ্রা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে হাড়োয়া থানার পুলিশ। নদিয়ার কৃষ্ণগঞ্জের টুঙ্গি সীমান্তের একটি জঙ্গল এলাকা থেকে তিনটি বাংকার পাওয়া যায়। বিএসএফ জওয়ানরা ওই এলাকায় তারপর থেকেই খানা তল্লাশি শুরু করে মোট বাষট্টি হাজার দুশো বোতল কফ সিরাপ পায়, যার বাজার দর আনুমানিক প্রায় দেড় কোটি টাকা। গোটা এলাকায় তারপর থেকে নজরদারি আরও বাড়িয়েছে বিএসএফ। কফ সিরাপের আড়ালে মাদক ব্যবসা, নদিয়ার বাংকার কাণ্ডের তদন্তে এনসিবি। সোমবার কৃষ্ণনগরে বিশেষ আদালতে নমুনা পেশ করা হয়। শেষে খেলার খবর। ভারতের মহিলা ক্রিকেটে ইতিহাস স্মৃতি মান্ধানার। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল দু হাজার চব্বিশ সালের সেরা মহিলা একদিনের ক্রিকেটার হিসেবে বেছে নিয়েছে মান্ধানাকে। এই নিয়ে দ্বিতীয়বার আইসিসির বর্ষসেরা একদিনের ক্রিকেটারের সম্মান পেলেন মান্ধানা। এমন কৃতিত্ব ভারতের আর কোনো মহিলা ক্রিকেটারের নেই। অপরদিকে টেস্ট ক্রিকেটে আইসিসির বর্ষসেরা পুরুষ ক্রিকেটার হলেন জসপ্রীত বুমরা। গত বছর লাল বলের ক্রিকেটে আগুনে ফর্মে ছিলেন বুমরা। বছরের শেষ দিকে বর্ডার গাভাস্কার ট্রফিতে পাঁচ টেস্টে বত্রিশটি উইকেট তুলেছিলেন তিনি।
বড় জয় মোহনবাগানের ছোটদের। হোসে মলিনার দলের মতোই অপ্রতিরোধ্য গতিতে ছুটছে সবুজ মেরুনের ছোটদের দলও। অনূর্ধ্ব সতেরো যুব লিগে বিএমএসএ কে নয় শূন্য ব্যবধানে হারালো মোহনবাগান। গোটা ম্যাচেই দাপট ছিল সবুজ মেরুন ফুটবলারদের, অপরাজিত তকমা ধরে রাখল তারা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।